পবিত্র শবে বরাত আজ, মহিমান্বিত রজনী লাইলাতুল বরাত আজ। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এদিন দিবাগত রাতে সারা দেশে পবিত্র শবে বরাত পালিত হবে। হিজরি বর্ষের শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতটিতে মুসলমানরা মহিমান্বিত রজনী হিসেবে পালন করে থাকেন। পবিত্র শবে বরাত মাহে রমজানেও আগমনী বার্তা দেয়। গুনাহ থেকে ক্ষমা প্রাপ্তির মহিমান্বিত এক রজনী পবিত্র শবে বরাত। এই রাতকে ভাগ্য নির্ধারণের রাতও বলা হয়। তদ্রূপ মুক্তির রজনী নামেও পরিচিত এই রাত। এই রাতে স্বয়ং আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমার প্রতিশ্রুতি দিয়ে ডাকতে থাকেন, রিজিক বৃদ্ধির জন্য আহ্বান করেন, অসুস্থদের সুস্থতার সুসংবাদ দান করেন মহান সুবহানাহু ওয়া তাআলা। ফজর উদিত হওয়া পর্যন্ত এভাবেই বান্দাকে ডাকতে থাকেন তিনি। এসব কারণে এ রাতের গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত অন্যান্য সাধারণ রাতের তুলনায় অনেক বেশি। এ রাতে রাস্তায় হাঁটাহাঁটি, ঘোরাফেরা, আতশবাজি, পটকা ফুটানো, হালুয়া রুটি বানানো সহ অন্যান্য দুনিয়াবি কাজে ব্যস্ত না থেকে যথাসম্ভব আল্লাহ তাআলার ইবাদতে জিকির, আজকার, তওবা, ইস্তিগফার, দলবদ্ধ না হয়ে একাকী কবর জিয়ারত, নফল নামাজ ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে যতটুকু সম্ভব রাত যাপন করা সওয়াবের কাজ। আর শবে বরাত পরবর্তী দিনে রোজা রাখা অনেক বড় নেক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাতে উপস্থিত হয়, তখন তোমরা এ রাত জাগরণ করো এবং দিনে রোজা রাখো। অন্যত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত বলতে থাকেন, গুনাহ থেকে ক্ষমা চাও, কে আছো? আমি তাকে ক্ষমা করে দিব। অসুস্থ থেকে সুস্থ চাওয়ার কে আছো? আমি তাকে সুস্থ করে দেব। রিজিক অন্বেষণকারী কে আছো? আমি তার রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছো তওবাকারী? আমি তারও তওবা কবুল করে নেব। এই রজনীতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির মগ্ন থাকেন। অনেকেই রোজা রাখেন, দান খয়রাত করেন। অতীতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা, ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা ও বুদ্ধির জন্য মুসলমানরা মোনাজাতে অংশ নেন। এছাড়া অনেকেই এই রাতে মা বাবা সহ আত্মীয় স্বজনদের কবর জিয়ারত ও দোয়া করেন। পবিত্র শবে বরাত উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে ইসলামী ফাউন্ডেশন। এর মধ্যে রয়েছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ওয়াজ, দোয়া মাহফিল, পবিত্র কোরআন তেলাওয়াত, হামদে নাত সহ অনুষ্ঠানমালা। The News Bangladesh desk report.